তোমাদেরকে। নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো তোমাদেরকে একদম ইউনিক কাঁঠালের চপ। তোমরা হয়তো দেখেছো নাকি জানি না, আমি কিন্তু কোথাও দেখিনি। আমি এই কাঁঠালটাকে এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। এবার কাঁঠালগুলো দিয়ে দিলাম। এটা একটু ভালো করে সেদ্ধ করে নেব। ব্যাটারের জন্য প্রথমে আমি নিয়ে নেব আদা বাটা, রসুন বাটা, 2 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে আবার একটু প্যাকেট নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার নিয়ে নেব। এবার তেলটা গরম হলে কাঁঠালের চপগুলো তৈরি করে নেব। এবার ব্যাটারটা লাগাবো কাঁঠালের গায়ে আর ছেড়ে দেবো। ওটা প্রত্যেকটা এরকম তৈরি করে নেব। হয়ে গেছে, এবার আমি নিয়ে নেব। সেম আমি বাকিগুলোও তৈরি করে নেব। রেডি বন্ধুরা কাঁঠালের চপ। উপর থেকে দিয়ে দেবো চাট মশলা। আশা করি রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাইকে টাটা, বাই বাই।